মানুষ বলে টাকা নাকি হাতের ময়লা। টাকা কি করে হাতের ময়লা হয়? টাকা মানুষকে ভালোবাসা থেকে বঞ্চিত করে, প্রিয় মানুষকে দূরে চলে যেতে হয় টাকার জন্য। টাকার জন্য মানুষ অবহেলিত হয়, টাকার জন্য মানুষ সমাজে সম্মান পায় না। মানুষের শিক্ষার প্রয়োজন আছে, শিক্ষিত হয়ে মানুষ জ্ঞান অর্জন করে, মানুষের অনেক অজানা জিনিস জানতে পারে, মানুষের অনেক বেশি প্রতিষ্ঠিত হতে পারে। কিন্তু তার পাশাপাশি টাকা মানুষকে সম্মান এনে দেয়, টাকা মানুষকে ভালোবাসা এনে দেয়। টাকার জন্য প্রিয় মানুষগুলো দূরে চলে যায়, টাকার জন্য পিতৃস্নেহ থেকে বঞ্চিত হতে হয়, টাকার জন্য মাতৃস্নেহ থেকে বঞ্চিত হয়। টাকা না থাকলে সমাজে আপনাকে কেউ কোনো ভালোবাসা দেবে না, টাকা না থাকলে আপনাকে কেউ মূল্যায়ন করবে না। টাকার জন্য খুব কাছের আপন ভাই বোন, আত্মীয় স্বজন সবাই আপনাকে দূরে ঠেলে দিবে। টাকার জন্য বাবা তার প্রিয় সন্তানদের, আদরের সন্তানদের রেখে দূর প্রবাসে থাকতে হয়। টাকার জন্য প্রিয় ভালোবাসার মানুষটিকে রেখে বছরের পর বছর প্রবাসে থেকে ঈদ করতে হয়। টাকার যদি প্রয়োজন না হতো তাহলে মানুষ কেন টাকার পিছনে ছুটে? টাকা যদি হাতের ময়লাই হতো তাহলে টাকার জন্য মানুষ এত দিনরাত এত পরিশ্রম কেন করে? টাকার জন্য মানুষ এত কষ্ট কেন করে? আপনার টাকা না থাকলে আপনাকে কেউ কোনো ভালোবাসা দিবে না, কেউ আপনাকে সম্মান দিবে না, এমনকি মায়ের ভালোবাসাও আপনি পাবেন না। যেই সন্তানের বেশি টাকা পয়সা থাকে মা সেই সন্তানদের কি বেশি ভালোবাসা দেয়। মায়ের ভালোবাসাও আজকাল বিক্রি হয়ে যায়, মায়ের আদর স্নেহ টাকার কাছে বিক্রি হয়ে যায়। টাকা মানুষকে সুখ এনে দেয়, কিন্তু শিক্ষা মানুষকে সম্মান এনে দেয়। শিক্ষা মানুষকে অনেক বেশি জানার, জ্ঞান অর্জন করার সুযোগ দেয়। মানুষ অনেক কিছু শিক্ষা অর্জন করে, মানুষ শিক্ষিত হয়ে অনেক কিছু জানতে পারে, অনেক কিছু বুঝতে পারে, কিন্তু টাকা মানুষের সুখ এনে দেয়। আপনি যার আজকাল বাড়ি আছে, গাড়ি আছে, তাকেই মানুষ বেশি সম্মান করে। আপনি দেখবেন আপনার যদি টাকা না থাকে আপনাকে কেউ কখনো একটা বিয়েতে দাওয়াত দিবে না, কোনো প্রোগ্রামে দাওয়াত দিবে না, কারো বাসায় আপনাকে দাওয়াত করবে না। আপনি মনে মনে ভাবছেন যে আত্মীয়র ওই বিয়েটা হবে, আপনি রেস্টুরেন্টে যে মজা মজা করে মুরগির রান চিবেবেন, কিন্তু হয়তো দেখা যাবে আপনাকে সে বিয়েতে কখনো দাওয়াতই করবে না। কারণ ওই যে একটা আপনার টাকা নাই। আপনার যখন টাকা থাকবে তখন আপনাকে অনেক নতুন নতুন আত্মীয় হয়ে যাবে, অনেক পর আপনার আপন হয়ে যাবে। টাকা থাকলে আপনার আত্মীয় স্বজন, বন্ধু, শুভাকাঙ্ক্ষীর কোনো কিছুর অভাব হবে না। পাড়া প্রতিবেশী, মহল্লার দেশবাসী সবাই আপনাকে সম্মানের আশা আসনে বসাবে। আপনার যদি শিক্ষা নাও থাকে কিন্তু টাকা থাকলে আপনি এই সমাজে অনেক বেশি ভালোবাসা পাবেন, অনেক বেশি সম্মান পাবেন, আপনি অনেক বেশি যোগ্য ব্যক্তি হয়ে যাবেন। আপনি অনেক শিক্ষা অর্জন করলেও আপনি যে পরিবেশে আছেন সেখানে আপনাকে কেউ মূল্যায়ন করবে না, কারণ আপনাকে ওই দামি চেয়ারে, ওই দামি সোফাতে আপনাকে বসার সেই সম্মানটুকু দিবে না, কারণ আপনার টাকা নেই। আপনার শিক্ষা আছে, আপনি হয়তো ঘরে বসে আছেন, আপনার তেমন টাকা পয়সা নাই, আপনি কোনো একটা বিয়ের প্রোগ্রামে যাবেন, আপনি হয়তো দামি গিফট দিতে পারবেন না, আপনাকে কখনো আপনার আপনাকে সম্মান করবে না। বাবা মার ভালোবাসাও আজকাল বিক্রি হয়ে যায়, কারণ যেই সন্তানের অনেক বেশি টাকা পয়সা থাকে, বাবা মা সেই সন্তানদের অনেক বেশি দোয়া দেয়, ভালোবাসা দেয়, কারণ ওই সন্তান বাবা মাকে দামি দামি খাবার খাওয়াতে পারে, দামি পোশাক দিতে পারে, ওই সন্তানের পজিশন ভালো থাকে, তাই বাবা মা ওই সন্তানের পক্ষ হয়েই ভালোবাসা দেয়, কথা বলে। তাই পৃথিবীতে কখনোই কোনো দিন বলবেন না যে টাকা হাতের ময়লা। টাকা কখনো হাতের ময়লা না। টাকা মানুষকে নতুন করে বাঁচতে শেখায়, মানুষকে কে আপন কে পর, কারা তার শুভাকাঙ্ক্ষী, সেটা টাকা আপনাকে চিনিয়ে দেয়। টাকা জীবনের এমন পরিবর্তন করে দেয়, আপনি যে মানুষটি আপনাকে জীবনও কেউ ফিরেও তাকাতো না, যে মানুষটি আপনাকে কোনোদিন সমাজে গণ্যই করতো না, কিন্তু যখন দেখবেন আপনার টাকা হয়ে যায়, চারপাশ থেকে আপনাকে ভালোবাসা, আপনাকে সম্মান দেওয়ার লোকের কোনো অভাব হবে না। টাকার জন্য কত মানুষ দিনরাত পরিশ্রম করে, কিসের জন্য? একটু সুখে থাকার জন্য। অনেক আপন প্রিয় মানুষদের রেখে বাবা প্রিয় সন্তানদের রেখে দূর প্রবাসে থাকে, শুধু প্রিয় মানুষটির মুখে একটু হাসি ফোটানোর জন্য, একটু ভালো রাখার জন্য। কেন? শুধু টাকার জন্যই প্রবাসে গিয়ে পড়ে থাকে। তাই পৃথিবীতে টাকার প্রয়োজন অনেক বেশি শিক্ষার চাইতে। শিক্ষা মানুষকে জ্ঞান অর্জন করতে সহায়তা করে, কিন্তু টাকা মানুষকে সম্মান এনে দেয়, টাকা মানুষকে ভালোবাসা এনে দেয়, টাকা মানুষকে অনেক কিছু শিখতে সাহায্য করে। তাই টাকা কখনো হাতের ময়লা হতে পারে না। টাকা মানুষের অনেক মূল্যবান একটি সম্পদ।